খন্যাস, খন্যাসের লগে তার বলা যায় না। যদি মাপা যাইতো তো মাপা দেখাইতে পারতাম। আমার মেয়ে, আমার বোনকে, ভাগ্নিকে নিয়ে আসছি, স্বৈরাচার বাইর করছি, হন্যাস বাইর করছি। মানে যদি ধারে আর যদি পাইতাম কি যে করতাম বলার বাইরে, মানে ভাষার বলা যায় না, এত খারাপ ছিল হয়। আর ভালো মানুষ আসলে দুনিয়াতে গেছে, আমাদের হৃদয়ের ভিতরে মনে করেন রইছে, কিন্তু মানুষ ভালো যে রে কয় ভালোই বলে। আর আল্লাহর রহমতে উনি, আল্লাহ উনি রে বেহেশত নসিব করুক, আমরা দোয়া করি ভালো কাজ করছে। কালকে বাজি পুড়াইছে, আমরা ঘর থেকে বাইর হই নাই, আমাদের ছেলে মেয়েরও বাইর করতে দেই নাই, আটকাইয়া রাখছি। তার জন্য স্বৈরাচার যেন বাইর হইছে, এটাই আমাদের আনন্দ, ভালো। হ্যাঁ, তারপরে যে পরিবেশ বানাই রাখছিল খালেদা জিয়ার, কিরে কয়, জামাইর জায়গাগুলো এখন অনেক সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তারপর পুষ্করিণীটারও মনে করো অনেক ভালো করছে। আগে তো নোংরা বানাই রাখছিল, ময়লা টয়লা ফালাইয়া দিয়া, এই স্বৈরাচারের থেকে।
খালেদা জিয়ার প্রতি এত ভালোবাসা জাগ্রত হওয়ার কারণ কি?
কারণ কিছু না, আমরা ওর হৃদয় থেকে ভালোবাসি। ওর কথা বার্তি সব দিকে মানে বলার ভাষা নাই, কি বলবো, মানে এত ভালোবাসি।
প্রধানমন্ত্রী তো হাসিনাও ছিল।
ওই তো আসলে একটা কি ভাষায় বলবো, মানে বলার ভাই না, ওইটা খন্যাস, খন্যাসের লগে তার বলা যায় না, আর ভালো লোকের ভালোই বলা যায়।
হাসিনার প্রতি এত ঘৃণা কেন, একটু বলবেন?
হ্যাঁ?
হাসিনার প্রতি এত ঘৃণা কেন?
হাসিনার প্রতি ঘৃণা থাকবো না, ওই যতজন মানুষ রে খুন করছে, মার্ডার করছে বলার বাইরে, তারপরে দেশে আয়নাঘর বানায় রাখছে, দেখতে লাগছে। তারপরে মনে করেন মানুষের স্বাধীন মতো একটা কথা বলা যায় নাই, আর এখন নিঃস্বাধীনে একটা কথা বলা যাইতাছে। মানে বলার কি কমু, মানে দেশটার কাঁপনের মধ্যে রাখছিল। মানুষের খাইতে শান্তি না একটা টেনশন, বইতে একটা টেনশন, এক কারণে ওই আমাদেরকে ভালো লাগে নাই।
আপনার কাছে একটু জানতে চাই, বলবেন খালেদা জিয়াকে আপনি কি নেত্রী হিসেবে চিনেন নাকি ব্যক্তি হিসেবে চিনেন? উনি নেত্রী হিসেবে কেমন ছিল, ব্যক্তি হিসেবে কেমন ছিল?
ব্যক্তি হিসাবেও ভালো ছিল আর নেত্রী হিসাবেও ভালো ছিল। অনেক লিখেছে, ভাষা কিভাবে বলবো কি এত ভালো, যদি মাপা যাইতো তো মাপা দেখাইতে পারতাম, বলে এত ভালো ছিল।
আপনার নামটা কি যেন?
আমার নাম জরিনা বেগম।
কোথা থেকে আসছেন?
আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার থেকে।